পরপর দুবছর মুর্শিদাবাদের দুটি গ্রাম ছিনিয়ে নিল কেন্দ্রীয় পর্যটন মন্ত্রণালয়ের শ্রেষ্ঠ পর্যটন গ্রামের শিরোপা। গত বছরের কিরীটেশ্বরী গ্রামের পর এবছর মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের বরানগর গ্রাম পেল শ্রেষ্ঠ পর্যটন গ্রামের শিরোপা। বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এক্স হ্যান্ডেলে পুরস্কার প্রাপ্তির এই খবরটি জানান। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কৃষি পর্যটন বিভাগে মুর্শিদাবাদের বরানগর গ্রাম কেন্দ্রের শ্রেষ্ঠ পর্যটন গ্রামের শিরোপা জিতে নিয়েছে। আগামী 27শে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবসে রাজ্য সরকারের হাতে এই পুরস্কার তুলে দেওয়া হবে বলে জানা গেছে। মুর্শিদাবাদের ঐতিহাসিক বরানগর গ্রামে রয়েছে রানী ভবানীর প্রতিষ্ঠিত একাধিক শিব মন্দির সহ একটি দুর্গা মন্দির। বিভিন্ন ঐতিহাসিকবিদদের লেখা থেকে জানা গেছে, বাংলাদেশের নাটোরের রানী ভবানী বড়নগর বা বরানগর গ্রামটি তৈরি করেন। রানী ভবানী ধর্মপ্রাণ মহিলা ছিলেন। তার স্বামী রাজা রামকান্ত রায়ের মৃত্যুর পর তিনি চলে আসেন বরানগরে। এখানেই তিনি প্রতিষ্ঠা করেন দ্বিতীয় কাশী। অনেক ঐতিহাসিক দাবি করেন, রানী ভবানী নবাব সিরাজদৌল্লাকে হত্যা ষড়যন্ত্রেও সামিল ছিলেন। কালের গর্ভে রানী ভবানীর তৈরি একাধিক মন্দির, প্রাসাদ হারিয়ে গিয়েছে। তবে বর্তমানে বেশ কিছু মন্দির রয়েছে বরানগরে। মন্দিরগুলোতে অপূর্ব সুন্দর টেরাকোটা শিল্প নিদর্শন পাওয়া যায়।